ভিউয়ার্স, ন্যাশনাল ইনস্টিটিউট অফ বায়োটেকনোলজিতে বৈজ্ঞানিক কর্মকর্তা পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। শিক্ষাগত যোগ্যতা: কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে জীব প্রযুক্তি সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। খ নং শর্তে বলা হয়েছে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষায় হইতে স্নাতকোত্তর ডিগ্রি পর্যন্ত সিজিপিএ ন্যূনতম তিনটিতে প্রথম বিভাগ প্রথম বিভাগ বা শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে। তবে শর্ত থাকে যে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বা বিভাগ থাকা যাবে না, তা গ্রহণযোগ্য নয়। আবেদনকারীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং যারা অলরেডি অন্য কোথাও চাকরি করতেছেন তাদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে এখানে আবেদন করতে হবে। আবেদন ফি জমাদানের তারিখ শুরু পঁচিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। আবেদন ফি দুইশত তেইশ টাকা টেলিটক চার্জ সহ।